বাংলাদেশ জাতীয় ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে আমরা শপথ করছি যে প্রতিটি শিক্ষার্থীর জন্য প্রতিটি শিক্ষার্থী একটি আনন্দময় যোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে তোলার লক্ষ্যে বিগত ফেসিবা শাসন আমলে প্রথা নির্যাতন জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য অত্যাচার নিপীড়ন চালানোর যে রাজনৈতিক সংস্কৃতি ছিল উঠেছিল যে কোনো বললে আমাদের না আমরা শপথ করছি যেভাবে আমরা বিগত দেড় দশকেবাদি শাসন আমলের চূড়ান্ত লড়াইয়ে দু হাজার চব্বিশ সালে জুলাইয়ের এর রক্ত জুলাইয়ের রক্তঝরা দিনগুলোতে বন্দুকের দলের সামনে দাঁড়িয়েছিলাম যেভাবে আমাদের

আন্দোলনে আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিল ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ কালো শক্তির দ্বারা অবরুদ্ধ হয় আমরা আমাদের আমরা সর্বোচ্চ শক্তি বুদ্ধিমত্তা দিয়ে সেই অপশক্তির বিরুদ্ধে রোধ করে তুলব আমরা শপথ করছি যে আমরা শপথ করছি যে আমাদের বন্ধে আমাদের বন্ধে কথা নারী শিক্ষার্থীদের শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস একটি নিরাপদ এবং সুরক্ষিত এলাকায় যেখানে তাদের জন্য নিরাপদ আদর্শ স্বাস্থ্যসেবা শ্রম অধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায় অন্দেশ আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য হলগুলোতে প্রশাসনের মাধ্যমে অবৈধ